ওবায়দুল কাদের সে কথাটা নিশ্চয় আপনাদের মনে আছে, মাসুদরা কখনো ভালো হয় না। কিন্তু পটুয়াখালী বাউফলের মানুষ আজ অন্য এক মাসুদের নাম নিচ্ছে, যিনি রাজনীতির মাঠে ভালোবাসা আর বিশ্বাসের আরেক নাম হয়ে উঠেছেন। তিনি ড. শফিকুল ইসলাম মাসুদ, যিনি শুধু একজন রাজনীতিবিদ নন, একজন চিন্তাশীল সমাজকর্মী, একজন শিক্ষক সুলভ নেতা, যিনি মানুষকে বোঝেন, মানুষের পাশে থাকেন এবং রাজনীতিকে দেখেন সেবার চোখে, প্রতিপত্তির চোখে নয়। ড. শফিকুল ইসলাম মাসুদের রাজনীতি শুরু হয়েছে ছাত্র জীবন থেকেই। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন, যে সংগঠন নৈতিকতা, শৃঙ্খলা আর জ্ঞানের চর্চায় বিশ্বাসী। তার নেতৃত্বে সে সময় শিবির নতুন ধারা পায়, যেখানে রাজনীতি মানে শুধু স্লোগান নয়, বরং মানুষ গড়ার এক আন্দোলন। এই চরিত্রটাই আজ তাকে আলাদা করে রেখেছে বাউফলের রাজনীতির ভিড়ে। বাউফল পটুয়াখালীর উপকূলীয় এক জনপদ, যেখানে নদী খাল বিল মিলে গড়ে উঠেছে এক জীবন্ত ভূখণ্ড। দশকের পর দশক ধরে এখানকার রাজনীতি ছিল কয়েকটি প্রভাবশালী পরিবারের দখলে। কিন্তু এখন সময় বদলেছে। মানুষ চায় নতুন মুখ, নতুন চিন্তা, নতুন নেতৃত্ব। এ চাওয়ার মাঝে উঠে এসেছে ড. শফিকুল ইসলাম মাসুদের নাম। তিনি শুধু একজন বক্তা নন, বাস্তব কর্মযোগ্যে বিশ্বাসী মানুষ। রাজনীতির বাহিরেও তিনি প্রতিষ্ঠা করছেন বাউফল উন্নয়ন ফোরাম, একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে শিক্ষা, কর্মসংস্থান আর মানব সেবা প্রধান বিষয়। বৃত্তি দিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, অসহায়দের ঘরে খাদ্য পৌঁছে দেওয়া, তরুণদের উদ্যোক্তা হিসাবে তৈরি করা, এসব কাজের মাধ্যমেই তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। একজন নেতার জনপ্রিয়তা শুধু বক্তৃতা দিয়ে হয় না, আসে মানুষের ভরসা থেকে। ডক্টর মাসুদ সে ভরসা তৈরি করছেন বছরের পর বছর কাজ করে মানুষের সাথে থেকে। বাউফলের গ্রাম থেকে শহর, যেখানে তিনি যান, মানুষ নিজের কথা খুলে বলেন তার সামনে। কৃষকরা বলেন, এই মানুষটা আমাদের মতো। ছাত্ররা বলেন, তিনি অনুপ্রেরণার প্রতীক। রাজনীতিতে এত সরল অথচ গভীর সংযোগ খুব কম দেখা যায়। তার এই জনপ্রিয়তা বিএনপি ও আওয়ামী লীগের পুরনো রাজনীতির গেরাটোপ ভেঙে দিয়েছে। এখন বাউফলের মাঠে দুটি প্রধান শক্তি, জামাত এবং বিএনপি। তবে জামাতের এই নেতা ড. শফিকুল ইসলাম মাসুদ এখন আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ তিনি শুধু ধর্মীয় রাজনীতির প্রতিনিধি নন, তিনি মূল্যবোধ ভিত্তিক রাজনীতির কণ্ঠস্বর। ঢাকা মহানগর দক্ষিণে জামাতের সেক্রেটারি হিসেবে তিনি দলকে নতুন ভাবনা দিয়েছেন। তিনি বলেন, আমরা চাই বিশ্বাসের রাজনীতি, ঘৃণার নয়। এই বার্তায় তাকে তরুণদের কাছে একজন প্রগতিশীল ইসলামী নেতায় পরিণত করছেন। ডক্টর মাসুদের রাজনীতি শুধু মুখে নয়, কাজে দৃশ্যমান। তিনি যেভাবে সংগঠনকে পুনর্গঠন করছেন, সেভাবে সমাজকেও পুনর্গঠন করতে চান। তিনি চান রাজনীতি হোক মানুষের উন্নত করার মাধ্যম, না যে মানুষের মাথার উপর বোঝা। বাউফলের মানুষ ক্লান্ত পুরনো প্রতিশ্রুতিতে। তারা চায় এখন একজন সৎ, শিক্ষিত, দূরদর্শী এবং বাস্তববাদী নেতা।
সেই জায়গায় ড. শফিকুল ইসলাম মাসুদ হয়ে উঠেছেন একজন আশার প্রতীক। তিনি যেন এক পরিবর্তনের বাতাস, যা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে পুরো দক্ষিণ অঞ্চলে। 2026 সালের নির্বাচনে যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়, তাহলে এই তরুণ নেতা হয়তো ইতিহাস বদলে দিতে পারে। কারণ তিনি রাজনীতিকে দেখেন ক্ষমতার খেলা হিসেবে নয়, বরং এক মানবিক দায়িত্ব হিসাবে। আজ বাউফলের আকাশে নতুন আলো জ্বলছে। মানুষ বলছে এই মাসুদ আলাদা। তিনি ওবায়দুল কাদেরের বাসায় সে মাসুদ নয়, তিনি মানুষের মাসুদ, মানুষের বিশ্বাসের প্রতীক। এক নতুন বাংলাদেশের সম্ভাবনার নাম ড. শফিকুল ইসলাম মাসুদ। দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।